আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব রিং মেশিনের প্রোডাকশন কীভাবে বের করতে হয়, 8 ঘন্টায় রিং মেশিনের উৎপাদন বের করার নিয়ম। চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। এখানে Episode 6, ring machine production calculation. Ring machine production ক্যালকুলেশনের জন্য আমাদের প্রয়োজন স্পিন্ডেল 504। একটি রিং মেশিনের স্পিন্ডেল 504 ধরলাম, স্পিড 15,500, মিনিট 60, 8 ঘন্টা, 36 ইঞ্চি, 840 গজ, টিপিআই 20.90, টিপিআই 20.90, 30 কাউন্ট, 96% এফিসিয়েন্সি। আমরা জানি স্পিড স্পিন্ডেল ইন্টু 60 মিনিট ইন্টু 8 ঘন্টা, ফর্মুলা 840 গজ 36 inch into TPI into count into 2.2046। এখন স্পিন্ডেল আমরা কত ধরছিলাম? স্পিড ধরছি 15,500, স্পিন্ডেল 504, মিনিট 60, 8 ঘন্টা, 840 গজ 36 ইঞ্চি ইন্টু টিপিআই 20.90, কাউন্ট 30 ইন্টু 2.2046 পাউন্ড। এখানে আমরা উপরের সবগুলো গুণ দিয়ে দেখাই কত আসে। 15,500 স্পিড ইন্টু 504 স্পিন্ডেল ইন্টু 60 মিনিট ইন্টু 8 ঘন্টা হচ্ছে 374976000। এটাকে নিচের সবগুলোতে ভাগ দিতে হবে। তাহলে 840 ভাগ 36 ভাগ 20.90 ভাগ কাউন্ট 30 ভাগ 2.2046 কেজিতে রূপান্তরের জন্য 2.2046 দিলাম, দিয়ে আমরা নিচে লিখলাম না, সরাসরি ভাগ দিয়ে দিলাম। ভাগ দিয়ে আসলো 89.70 কেজি, কারণ এফিসিয়েন্সি 96% ধরি, 96% এফিসিয়েন্সি বেশি করে কত আসে কত 86.11 KG, 86.1 KG. 8 ঘন্টা 100 KG.
Okay.